আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর অতিক্রান্ত হয়েছে, তবে এর মধ্যেই দেশের রাজনৈতিক অঙ্গন ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। দুই বড় রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। এর মধ্যে একটি প্রশ্ন বারবার সামনে আসছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন এখনও দেশে ফিরছেন না? আইনগত দিক থেকে তারেক রহমানের ফেরার কোনো বাধা নেই। তার নামে বর্তমানে কোনো সক্রিয় সাজা কার্যকর নয়, মামলার জটিলতাও নেই। তবু দীর্ঘদিন ধরে তিনি লন্ডন থেকে বিএনপির কার্যক্রম পরিচালনা করছেন। এ নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমান নিজে দেশে ফিরতে আগ্রহী, কিন্তু তার পেছনে একটি লন্ডন ভিত্তিক ছোট গোষ্ঠী সক্রিয়ভাবে চাপ সৃষ্টি করছে। এই গোষ্ঠী নাকি নিজেদের স্বার্থের কারণে তারেককে দেশে ফেরার পথে বাধা দিচ্ছে। তাদের আশঙ্কা, তারেক দেশে ফিরলে তাদের প্রভাব কমে যেতে পারে। ফলে বিএনপির শীর্ষ নেতৃত্বকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতেই তারা এই বাধা তৈরি করছে বলে রাজনৈতিক মহলের ধারণা। এছাড়া তারেক রহমানের জীবনে হুমকির ছায়া বিরাজ করছে। রাজনৈতিক মহলে আলোচনা রয়েছে, দেশে ফিরলে তিনি সরাসরি বিপদের মুখে পড়তে পারেন। অনেক নেতা প্রকাশ্যে না বললেও পরোক্ষভাবে এ ধরনের ইঙ্গিত দিয়েছেন। এ প্রসঙ্গে পনেরোই সেপ্টেম্বরের একটি বৈঠক বিশেষভাবে আলোচনায় এসেছে। ওই দিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল তারেক রহমানের নিরাপত্তা এবং দেশে ফেরার সম্ভাবনা। বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রভাব বরাবরই আলোচিত বিষয়। আওয়ামী লীগের পতনে তাদের ভূমিকা ক্ষতিগ্রস্ত হলেও কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়নি। বিএনপি সমর্থক অ্যাক্টিভিস্ট ইমতিয়াজ মির্জা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে উল্লেখ করেছেন, তারেক রহমান দেশে ফিরলে ভারতীয় প্রভাবশালী সংস্থা তার ওপর আক্রমণ বা হত্যা চেষ্টা চালাতে পারে। তার মতে, তারেককে দেশের সবচেয়ে সাহসী মানুষ হিসেবে এখনই দেশে ফেরার সিদ্ধান্ত নিতে হবে, নইলে রাজনৈতিক নেতৃত্বের শূন্যতায় নতুন নেতৃত্ব গড়ে উঠতে পারে। বিশ্লেষকদের দৃষ্টিতে তারেক রহমান শুধু খালেদা জিয়ার উত্তরসূরি নন, তিনি জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শের ধারকও। সেই প্রেক্ষাপটে তার দেশে ফেরার বিলম্ব রাজনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। সামনে জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে, বিএনপির জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের নেতা দেশে না ফেরায় কৌশলগতভাবে দলটির অবস্থান দুর্বল হচ্ছে বলেও অনেকে মনে করছেন। সব মিলিয়ে রাজনৈতিক মহলে এখন মূল প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি দেশে ফিরবেন, নাকি আন্তর্জাতিক ও দেশীয় চাপের কারণে লন্ডনেই অবস্থান করবেন? দেশে ফিরে আসলে তা কি রাজনৈতিক স্থিতিশীলতা আনবে, নাকি উল্টো নতুন সংঘাত তৈরি করবে? রাজনীতির এই টানটান পরিস্থিতিতে দেশবাসীর চোখ এখন তারেক রহমানের দিকে। বিশ্লেষকরা মনে করছেন, দেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তারেকের দেশে ফেরা অপরিহার্য।
তবে তার নিরাপত্তা, কৌশল ও রাজনৈতিক ভবিষ্যৎ সবই এখনও অনিশ্চয়তায় আচ্ছন্ন। News desk, Dhaka watch.